নিজের ভুল বুঝতে পেরে চন্দ্র আর সোহিনীকে পুলিশের হাতে তুলে দিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে চন্দ্র আর সোহিনীকে ধরতে বাড়িতে পুলিশ আসে। তখনই চন্দ্র বলে, এসব মিথ্যে কথা, মিথ্যে কথা। তখনই অফিসার চন্দ্রর মাথায় বন্দুক ধরে আর বলে, শুনুন মশাই, এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? আমরা সেই মেঘালয় থেকে আপনাকে ধরতে এখানে এসেছি আর আপনি বলছেন আপনি কিছু করেননি। আরে মশাই, আপনার জন্য কতগুলো মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে আপনি জানেন? তখনই ঠাম্মি বলে, আচ্ছা বাবা, তোমরা কেন এসেছো, কিছু বলবে কেন এসেছো? তখনই পুলিশ অফিসার বলে, হ্যাঁ মাসিমা, আপনার ছেলেকে আমরা ধরে নিয়ে যেতে এসেছি। তখন এই কথা শুনে ঠাম্মি অবাক হয়ে যাওয়ার বলে, আমার ছেলেকে তুমি ধরে নিয়ে যাবে মানে? কেন? আমার ছেলে কি করেছে, কি করেছে আমার ছেলে? তখন বুবলাই বলে, হ্যাঁ অফিসার, আপনি না অনেকক্ষণ ধরে হেয়ালি করে কথা বলছেন, কি করেছে আমার বাবা? আপনারা কেনই বা আমার বাবাকে ধরে নিয়ে যাবেন? তখনই অফিসার সোহিনীকে বলে, কি সোহিনী ম্যাডাম, আপনি কিছু বুঝতে পারছেন না? তখন সোহিনী বলে, না অফিসার, আসলে আমরা সাদাসিধা মানুষ তো, আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না। তখনই বুবলাই বলে, আচ্ছা অফিসার, কি হয়েছে আমাদেরকে খুলে বলুন না, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তখনই অফিসার বলে, হ্যাঁ বলবো তো, বলবো। তখনই দেখা যাবে ঠাম্মি ঠাম্মি কমলিনীকে বলে, কি বৌমা, তুমি শেষ পর্যন্ত আমার ছেলেটাকে এভাবে ধরিয়ে দিচ্ছ নতুনকে দিয়ে? নতুন এভাবে আমার ছেলেটার পিছনে লেগে আছে। তখনই কমলিনী রেগে যায় বলে, শুনুন মা, নতুন ঠাকুরপো কি কোনো সন্ত্রাসী নাকি যে সে ক্ষমতা খাটিয়ে সে প্রশাসনের লোককে পাঠাবে আপনার ছেলেকে ধরতে? তখন ঠাম্মিকে সেই পুলিশ অফিসার বলে, দেখুন মাসিমা, আপনার ছেলেকে আমরা ধরতে এসেছি কারণ আপনার ছেলে অনেক বড় একটা র্যাকেটের সঙ্গে জড়িত, সে সেক্স র্যাকেটের সঙ্গে জড়িত। তখন ঠাম্মি বলে, সেটা আবার কি? তখনই অফিসার বলে, আপনার ছেলে অনেক বড় একটা চক্রের সঙ্গে জড়িত, যেখানে মেয়েদেরকে চাকরির নাম করে তাদেরকে পাচার করা হয়, বুঝতে পেরেছেন? আর এই যে ওনারা স্বামী স্ত্রীর নাম করে এখানে আছে, ওনারা কিন্তু স্বামী স্ত্রী নয়। তখন এই কথা শুনে ঠাম্মি পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, না না, আমার চাঁদু এরকম কোনো কাজ করতেই পারে না, করতেই পারে না। তখন সোহিনী বলে, দেখুন, শুধু শুধু কেন আমাদের হেনস্থা করছেন বলুন তো? আমরা নিরীহ মানুষজন, আমরা স্বামী স্ত্রী, আমাদের একটা মেয়ে আছে, আমরা এখানে আমার শ্বশুর বাড়িতে আছি, কেন আপনি এরকম করছেন অফিসার বলুন তো? তখনই দেখা যাবে ঠাম্মি বলে, হ্যাঁ অফিসার, আমার চাঁদু এরকম কাজ কিছুতেই করতে পারে না, কিছুতেই না। তখনই দেখা যাবে অফিসার বলে, কি যে বলেন না মাসিমা, আপনার ছেলে তো দেখছি বর্তমান স্ত্রী আর তার ডিভোর্সি স্ত্রীকে একসঙ্গে বাড়িতে নিয়ে রাখছে। তখন কমলিনী বলে, আপনি ভুল করছেন, এই বাড়িটা আমার, তাই আমার ডিভোর্স হয়ে গেল, এ বাড়িতে থাকার রাইট আমার আছে, আর আমি মানবতার খাতিরে ওনাদেরকে বের করে দিতে পারিনি, আর চন্দ্রের মাকে, বয়স্ক মাকে আমি বাড়ি থেকে বের করে দিতে পারিনি, তাই ওরাই জোর করে এই বাড়িতে আছে, ওদেরকে আমি রাস্তায় নামিয়ে দিতে চাইনি, সেই জন্য ওরা এখনো এই বাড়িতে থাকতে পারছে। তখনই চন্দ্র বলে, দেখুন অফিসার, আপনি শুধু শুধু আমার নামে মিথ্যে কথা বলবেন না। তখনই দেখা যাবে অফিসার চন্দ্রের মাথায় বন্দুক ধরে আর বলে, একদম নড়াচড়া করবেন না মশাই, আপনার কি মনে হয় মেঘালয় থেকে আমরা কি এমনি এমনি এখানে এসেছি নাকি? তখন মিঠিল বলে, কি এখন আপনি কি বলবেন কাকু? আপনি আপনি তো তাহলে শেষ পর্যন্ত হেরেই গেলেন বলুন। আপনি আমার কাকিমাকে কম অত্যাচার করেছেন? কম অত্যাচার তো করেননি। তখন চন্দ্র বলে, একদম আমাকে ফাঁসানোর চেষ্টা করবে না, বাজে কথা বলবে না। তখনই অফিসার প্রচন্ড রেগে যায় আর বলে, একদম কথা বলবেন না, একদম না। শুনুন, তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ করে দেব। আমরা এমনি এমনি আসিনি, পুরো বাড়িটা ঘিরে ফেলা হয়েছে, আর আপনি বলছেন যে আপনি কিছু করেননি, এখনো আপনি নাটক করছেন, তো আপনার এত বড় সাহস আসে কোথা থেকে, কোথা থেকে আসে? তখনই সোহিনীকে অফিসার বলে, কি সোহিনী ম্যাডাম, আপনি তো ডিভোর্সই ছিলেন, আপনার যখন ডিভোর্স হয়ে যায় তখন আপনার এই মেয়ে আপনার পেটে ছিল, কিন্তু আপনার মেয়েকে রেখে, মেয়েকে নিয়ে আপনি এই লোকটার সঙ্গে জড়িত হলেন কিসের জন্য? হুম, শুধুমাত্র লোভে পড়ে এই লোকটার পাশে থেকে এরকম অপকর্মের সঙ্গে জড়িত হয়ে পড়লেন আপনি। ছি ছি ছি। এখন এখন দেখছেন তো আপনার অবস্থা। আপনাদের তো, আপনার তো এতটুকু একটা মেয়ে আছে, মেয়ের বয়সী, তারপরেও এরকম মেয়েগুলো সর্বনাশ করতে আপনার লজ্জা করলো না? তখনই বুবলাই বলে, অফিসার বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার বাবা এত বছর আমাদের সঙ্গে ছিলেন না, উনি তো হঠাৎ করে হঠাৎ করে এই বাড়িতে উঠে বসেছে। আমরা তো ভেবেছি আমার বাবা সবকিছু ভুলে গিয়েছিলেন, আমাদের কাছে তো বলেছিলেন যে উনি নাকি সবকিছু ভুলে গিয়েছিলেন, মেঘালয়ের কোনো একটা হোমে ছিলেন, সেটাই আমরা বিশ্বাস করেছি। তারপরে সোহিনী আন্টি এখানে এসে বলল যে সে নাকি আমার বাবার বিয়ে করা স্ত্রী, তাই আমরাও সেটা মেনে নিলাম। এখানে থাকলো আমার মাও সেটা মেনে নিতে পারলো না বলে আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়েছে। আমরা তখন আমার মাকে সব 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 সময় কথা শুনিয়েছি যে আমার বাবাকে সে মেনে নিতে পারেনি, অনেক অপবাদ দিয়েছে অফিসার। এখন তো দেখছি আসলে আমার বাবাই বাবাই একজন খারাপ লোক। তখনই অফিসার বলে, শুনুন, আপনারা মানুষ চিনতে ভুল করেন, এই যে চন্দ্র মুখার্জি, উনি কিন্তু খুবই ডেঞ্জারাস লোক, না হলে এক জায়গা থেকে অন্য একটা জায়গায় গিয়ে এরকম একটা কাণ্ড করার আস্পর্ধা অন্য কারো হওয়ার কথা নয়। উনি উনি অনেক মেয়েদের জীবন নষ্ট করেছে। তখনই চন্দ্র বলে, শুনুন, একদম আমার নামে বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না আমার নামে। আপনাদের কাছে কোনো প্রমাণ আছে আপনারা যে এসব কথাগুলো বলছেন? তখনই অফিসার প্রচন্ড রেগে যায়, বলে, শুনুন, একদম গলা উঁচু করে কথা বলবেন না। আপনি কি ভেবেছেন যে আমরা এত দূর থেকে মেঘালয় থেকে এখানে এসেছি কোনো রকম কোনো প্রমাণ ছাড়া? সবকিছু প্রমাণ হয়ে যাবে, আমাদের কাছে না সব রকম প্রমাণ রয়েছে। তখনই বুবলাইকে অফিসার বলে, শুনুন, আমরা না সব খোঁজ খবর নিয়ে এসেছি, আমরা জানি এই চন্দ্র মুখার্জি কি করেছে কি করেনি। আর সোহিনী ম্যাডাম, আপনিই বা কি করে পারলেন বলুন তো, কি করে পারলেন? আপনার তো লজ্জা করা উচিত। তখনই সোহিনী আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন অফিসার বলে, চলুন এবার একটু জামাই আদর খাবেন। তখন চন্দ্র বলে, না আমি কোথাও যাব না, এসব কিছু আমাকে ফাঁসানোর জন্য করা হচ্ছে, এগুলো মিথ্যে কথা বলা হচ্ছে। তখনই অফিসার বলে, মিথ্যে কথা? তাহলে তাহলে আপনার ঘরটা সার্চ করা হোক, আপনি যে ঘরে আছেন। তখনই চন্দ্র বলে, না আমার ঘর সার্চ করতে হবে কেন? তখন অফিসার বলে, হ্যাঁ ঘর তো সার্চ করতে হবেই, আমার তো মনে হয় যে আপনি নিশ্চয়ই সোহিনী ম্যাডামকে নিয়ে পালানোর চেষ্টা করেছিলেন, দেখি আপনি সত্যি পালানোর চেষ্টা করেছেন কিনা। তখনই দেখা যাবে কমলিনী বুবলাই সবাইকে নিয়ে সোহিনী আর চন্দ্রের ঘরে যায় অফিসার। তখনই সেখানে গিয়ে ব্যাগ গোছানো দেখে অবাক হয়ে যায় সবাই। ওইদিকে চন্দ্র আর সোহিনী প্রচন্ড ভয় পেয়ে যায়। তখনই দেখা যাবে ব্যাগটা খোলা মাত্রই সেখানে সবার গয়নাগুলো সবাই দেখে পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, এ তো আমার গয়না, আমার সাতনরি হার, আমার বালা, এখানে কি করে আসলো চাঁদু? চাঁদু তুই তাহলে আমাকে ঠকাচ্ছিলি কেন? কেন ঠকাচ্ছিলি বল? তুই তাহলে আমাকে ঠকিয়ে এখন পালানোর চিন্তা করেছিলি? তোর জন্য তোর জন্য আমি কি না করেছি বলতো? আমার বৌমা যে কিনা আমাকে সে প্রথম থেকে আগলে রেখেছিল, তুই আমাকে ছেড়ে যখন থেকে চলে গিয়েছিলি তখন থেকে সবার সঙ্গে আমাকেও বৌমা আগলে রেখেছিল, আমাকে কখনো কষ্ট পেতে দেয়নি। আর তুই কিনা তুই কিনা আজকে আমাকে এত বড় কষ্ট দিলি? সেই বৌমার বিরুদ্ধে পর্যন্ত গিয়েছিলাম তোর জন্য, তোর পক্ষ নিয়ে আমি কথা বলেছি, আর তুই তার সেই প্রতিদান দিলি? তখনই চন্দ্র বলে, মা মিথ্যে কথা, আমি এসব করিনি, এসব নিশ্চয়ই সোহিনী করেছে। তখনই সোহিনী বলে, ও আচ্ছা, এখন আমাকে ভাসানো হচ্ছে তাই না? তুমি তো আমাকে বললে যে যার ঘর থেকে যা পারো নিয়ে নাও, আমাদেরকে থাকতে হবে, কদিন খেতে হবে। তখনই এই কথা শুনে বুবলাই বলে, ছি বাবা ছি, আমার না লজ্জা করছে, আমি তোমার হয়ে মাকে কত কথা শুনিয়েছি, তোমার পক্ষে আমি লড়াই করেছি মায়ের বিরুদ্ধে, আর তুমি কিনা তুমি কিনা এতটা খারাপ মানুষ, ছি ছি ছি, আমি মানুষ চিনতে এতটা ভুল করেছিলাম, ছি। অফিসার ওনাকে এক্ষুনি নিয়ে যান, এক্ষুনি। তখনই এই কথা শুনে অবাক হয় কমলিনী। ওইদিকে চন্দ্র বলে, বুবলাই বাবা তুই আমাকে বাঁচাবি না? তখন বুবলাই বলে, না অফিসার ওনাকে নিয়ে যান। তো বন্ধুরা সত্যি যদি এরকমটা ঘটে তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।